আজ মেষ রাশির জাতক ও জাতিকাগণ অফিস বা ব্যবসায় মনসংযোগ বাড়ানো আপনার কিন্তু আরও বাড়াতে হবে। আপনার নিজের ব্যবসা প্রতিষ্ঠানে নিজেকে বসতে হবে। অফিস আদালতও আপনাকে নিজের কাজকর্ম, নিজের আপনার লক্ষ্য অবিচল থাকুন, কারণ আপনার অফিসেও বড় ধরনের একটা পরিকল্পনা আপনি কিন্তু পরিকল্পনা বাস্তবায়নের করার দিকে ধাবিত হবেন। কোথাও কারেক্ট আপনার চাকরি বাকরির প্রচেষ্টা এবং প্রচেষ্টা করলে আজ কিন্তু আপনার যারা বেকার তারা যদি চাকরি বাকরি নিয়ে প্রচেষ্টা করে মেষরাশি, তারা কিন্তু আজকে তাদের জন্য শুভ দিন বলে ধরা হবে। ইন্টারভিউর জন্য ডাক পেতে পারেন বা আপনি হয়েও যাবেন। টাকা পয়সা লেনদেন আজ সজাগ থাকুন, তবে আজকে কারোকে টাকা পয়সা ধার দেবেন না। মেষ রাশি।